হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমার আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন যে একটা বাচ্চা হাতি আমাদের বাড়ি রয়েছে। এখানে পাশেই সেই বট গাছটা, দুঃখিত, পাইকর গাছটা, বট গাছ নামে পরিচিত, বটতলা নামে সবাই চেনে। এটা হচ্ছে পাইকর গাছ, অনেক অনেক পুরনো। তো দেখতে পাচ্ছেন হাতিটা এখানে বেঁধে রেখেছে। আর প্লাস আমার ছেলে মানে বায়না করছিল যে দেখতে যাবো, দেখতে যাবো, এই জন্য নিয়ে আসছি দেখার জন্য। তো ভিডিওটা দেখুন, আমি হাতিটাকে চারদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। হাতিটা কিন্তু এখন খেলা করতেছে গাছটার সাথে, দেখতে পাচ্ছেন, গাছটার সাথে খেলা করতেছে। একটু আগেই এই যে ধুলোগুলো পাও দিয়ে ধুলো হেঁচড়ে হেঁচড়ে সুরদি নিয়ে পিঠে সারা শরীরে ছিটিয়ে দিচ্ছিল। এই যে দেখছেন, আবারও দিচ্ছে, এই দেখেন আবারও দিবে, দেখতে পাচ্ছেন। এটা হয়তো, আমি জানি না কি জন্য, তবে সম্ভবত পোকামাকড়ের হাত থেকে, অত্যাচার থেকে বাঁচার জন্য ধুলো ছিটাচ্ছে গায়ে। কি চমৎকার একটা প্রাণী, তাই না? আমি শুনেছি হাতি যে পথ দিয়ে একবার যায়, সে পথ নাকি 12 বছরে ভোলে না। তো আমাদের দেখতে পেয়েছে, দেখতে পেয়ে কিন্তু একটু আমাদের দিকে বারবার তাকাচ্ছে। আশা করি আমাদের বিপজ্জনক কোনো কিছু ভাববে না। আমরা এমন কিছু করব না ওর সাথে, আমরা দূর থেকে জাস্ট ভিডিওটা দেখব, ভিডিওটা করব। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভোগ দেওয়া হয়েছে। যারা সম্প্রদায় আছেন তারা এখানে যে দেখতে পাচ্ছেন কলা দেখতে পাচ্ছি, প্লাস সিঁদুর, দুধ এগুলো দেখতে পাচ্ছি। এগুলো তাদের নানান কারণে এখানে মহাদেবকে উদ্দেশ্য করে ভোগ দেওয়া হয়। পাশে এখানে বাঁধা হয়েছে, ওই পাশে দেখতে পাচ্ছেন ঘর, ওটাই আর কি আমাদের। এদিকে আর কোনো ঘর নেই, এখনো হয় নাই। তবে ওইদিকে, ওই দিকটাতে এখানে মৃত ব্যক্তিদের পোড়ানো হয়। তো এই পাশে একটা খাল আছে ছোট, ওই খালটা এই দিক দিয়ে গেছে, আর ওই দিকের মাথায় ওই পার দিয়ে বাড়িঘর আছে। ওই যে ওই পাশে বাড়িঘর দেখতে পাচ্ছি, ওগুলো সব বাড়িঘর। তো এখানে আপাতত ফাঁকা। তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আমি আমার ছোট ছেলেকে নিয়ে আসছি হাতিটা দেখানোর জন্য। আমি বেশি কাছে যাব না, যেন আমার সন্তানটা ভয় পায়। তো এখানে ভিডিওটা রাখছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।